কোনো সুযোগ নেই।
আমি ভিতরে কিন্তু চলে আসছি।
মানুষের
এটা হচ্ছে গিয়ে আপনি আমার কক্ষেও ঢুকেছেন 5টা 5-এ, তার উপরে আমার কাছে ওনারা 4টা 55-তে এসে ঢুকেছে। আমি তাদের ক্লারিক্যাল কাজগুলো করার কারণে ওনাদেরকে আপনারা হয়তো 5টা পর্যন্ত দেখেছেন।
এই যে মুরব্বী একটু খালি নিচে উঠতে উঠাইছে, আমরা ধরতে তো এই যে মুরব্বী উঠেন, হাজি মানুষ।
উনি ওই ওনার এই সমস্যার কারণে আমি করতেছি, এটা একটু দেখেন
হ্যাঁ, এই যে উনি মুরব্বী আসেন।
আমি দুঃখিত, আমি পারবো না।
একটু। আমার একেবারে মানে ওই রাস্তায় যে দুর্ঘটনা না হইতো একটা
আমরা অনেক পরিশ্রম,
একটু ইয়া করে দুই ওনার স্বাক্ষরটার কারণে শুধু উনি মুরব্বী মানুষ উঠতে পারে না, উনি আসতে একটু দেরি হয়েছে, স্বাক্ষরটার কারণে সেটা আমার এটা বাতিল হয়ে যেতেছে।
আমরা এত আয়োজনে এত কিছু করলাম। জি জি
দাদা যাই বলেন না কেন সেটা ঠিক আছে, কিন্তু আইনগতভাবে জাতীয় ইলেকশনে আমার কিছু দায় দায়িত্ব আছে, সেটার বাইরে আমার যাওয়ার কোনো এখতিয়ার নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি খুবই দুঃখিত, কিন্তু আসলে কিছু বলার নাই আমার, ঠিক আছে?
আমি কিন্তু ভিতরে চলে আসছি, এই যে মুরব্বীর কারণে স্বাক্ষরটা দিবে এই কারণে শুধু আমি এ করছি আর কি।
হ্যাঁ দেখেন যদি হয় দয়া করেন, এই যে মনে মুরব্বী আছে,
আমি আসলে আমার দয়া করার এখতিয়ার নাই।
দয়ার বিষয় না, এটা দয়ার বিষয়
আমি ওয়ালের ভিতরে কিন্তু চলে আসছি 2 মিনিট,
উনি
এটা
ঠিক আছে
সচেতন
স্যার বেআইনি কাজ করতে পারবেন না, এটা তো বলছি, এটা আইন বহির্ভূত হয়ে
না।
না, আমি তো ভিতরে চলে আসছি।
যাচ্ছে।
হ্যাঁ, ভিতরে
আপনি এই কক্ষে ঢুকতে হবে।
আপনারা কিছু মনে
আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, বিকেল 5টা পর্যন্ত শেষ সময় ছিল। তো হচ্ছে উনি 5টার মধ্যে পৌঁছাতে পারেন নাই। আপনি তো জানেন যে 5টার পরে হচ্ছে গিয়ে জমা নেওয়ার কোনো সুযোগ নেই, এই জন্য আমরা তার মনোনয়নপত্র জমা নিতে পারিনি। আর উনি হয়তো ব্যক্তিগত কোনো কারণে দেরি করে ফেলেছেন, আসলে এই বিষয়গুলো বিবেচনা নেওয়ার সুযোগ নাই। উনি আমার দপ্তরে 5-6 মিনিট দেরি করেছে। মানে আমি যখন ওনাকে প্রথম, উনি আমার রুমে ঢুকে 5টা 5 মিনিটে, ততক্ষণে সময় শেষ হয়ে গিয়েছে। আমরা আবার হচ্ছে 10-15 মিনিট আগে 4টা 45-এ একবার হচ্ছে নিচে বলেও দিয়েছি, যদি কেউ এরকম থাকে জমা দেওয়ার তাহলে যেন দ্রুত চলে আসেন, কিন্তু উনি এসেছেন 5টা 5 মিনিটে।